আল্লাহ তাআলা তার নবীকে যেরকম ইজ্জত দিছেন, আল্লাহর কসম নবীর ইমানদার উম্মতকে আল্লাহ তাআলা সেই ইজ্জত দান করবেন। এই জন্য এই সবকটা দেওয়ার জন্য যে আপনারা আপনাদের ঘর পরিবার নিয়ে ফিকির করবেন যে আমি এবং আমার ফ্যামিলি দিন মানব, ইসলাম মানব, আল্লাহকে মানব, আখিরাতকে মানব। জীবনে যত বেইজ্জতি সমাজের কাছে, গ্রামের কাছে, মানুষের কাছে যত অপমানিত হতে হয় হলাম, কিন্তু আল্লাহকে ছাড়বো না, রসুলকে ছাড়বো না, আখিরাতকে ছাড়বো না। তাহলে নিশ্চিত ইনশাআল্লাহ হাসরের ময়দানে আপনি বাদশাহ হবেন, বাদশাহ হবেন। কোরআন শরীফে আছে, ইন্নাল্লাযীনা আজরামু কানু মিনাল্লাযীনা আমানু ইয়াদহাকুন। আল্লাহ বলে আজকে কাফের, বেঈমান, নাফরমান দুনিয়াতে ইমানদারকে দেখে হাসে, হুজুর দেখে পাবলিক হাসে, ও হুজুর বোঝে কি হুজুর, হ্যাঁ আরে বেটা এত অল্প বয়সে দাড়ি রেখে লাইছ বেটা, কিরে বুজুর্গ বুজুর্গ হয়ে গেছো, তসবি হাতে নিচে বেচারা হয়তো তসবি পরে, কি ব্যাপার বহুত বড় দরবেশ হয়ে গেছো মনে হয়, এই যে টিটকারি, বুঝছেন না? তসবি হাতে নিচে মাত্র কয় দরবেশ। আবার এর একটা মজার কথা আছে এক্ষেত্রে, হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহর একজন বড় উচ্চ পদস্থ খলিফা ছিলেন শাহ আব্দুল গনি ফুলপুরি রহমতুল্লাহ আলাইহি। ওনার এক মুরিদ হযরত যখন ওনাকে সবক দিছেন তসবি, তো তসবি সে হাতে নিচে পড়বে, তো মহল্লার কেউ কেউ ওনারা যখন বলছে কিরে দরবেশ হয়ে গেছো, হ্যাঁ উনি তসবি নিয়ে আনিস, তখন উনি আইসা আবার হজরতের কাছে আসছে, আইসা বলছে হজরত আমারে লোকে মন্দ সন্দ বলে, টিটকারি করে। কাজে কি বলে? আমি যে তসবি নিছি আপনি বলছেন তসবি পড়তে, আর আমারে কয় দরবেশ হয়ে গেছো, এই জন্য আমার কাছে একটু লজ্জা লাগে, আসছি জিজ্ঞাসা করতে কি করতাম। এ তখন যারা কিশোর নৌজন ভাই তোমরা মনে রাখো আল্লাহর দিন মানলে বিদ্রুপ করছে, কিন্তু উনি কি জবাব দিছে শোনেন। উনি বলছে মুরিদকে, যা শোনো তসবিটা মাত্র তুমি নিছো, এখনো তো ভালো করে আমল করোই নাই, তা এর মধ্যেই তোমারে মানুষ দরবেশ বলছে, তাইলে তুমি যদি পূর্ণ আল্লাহর ইবাদত করো, জিকির আসকার করো, তাসবিহাত তেলা করো করো আদায় করো, তখন তোমাকে মানুষ কি পরিমাণ আল্লাহওয়ালা ভাববে। শুরু করতেই যখন তোমারে দরবেশ মনে করছে, তো সামনে তোমার জন্য আরো উত্তম পরিচয় অপেক্ষা করছে। এক। দুই নাম্বার হলো, যদি মনে করো দরবেশ বলাতে তুমি লজ্জা পাইছো, তো তুমি বলো তোমারে কি বলতো মানুষে? মানুষে দেখলে কি তোমারে কইতো চোর? তো কি কইতো মানুষে দেখলে যদি তোমারে বলতো যে কিরে তোরে যে দেখতে ফুটটা ঘরের মতো লাগে, তখন কি ভাল লাগতো নাকি? কিরে তোরে যে মনে হয় যেন গাঁজা খোর, হ্যাঁ বোতল খাইয়া আইসত মনে হয় যেন, কথা বুঝেন নাকি? এই তাইলে তোরে কি দেখলে এই বলতো যে তোমারে যে দেখলে বাটফারের মতো লাগে, সিটারের মতো লাগে তোমারে যে দেখলে, তোমায় কি বলো এটা কইতো তোমারে? কয় না হযরত। আমি তখন তিনি বললেন তাইলে বলো বাবা তোমারে তো দরবেশ বলছে, এনে অন্যায় কি বলছে?
এই জন্য আমগরে কেউ হুজুর বললে আমনে কোনো সমস্যা নাই। আমি ওই অনেক সময় বলি যে কোনো বেদাতি আমাদের কওমি মাদ্রাসার ওলামায়ে কেরামকে ওয়াহাবি বলে, তা আমি অনেক সময় বলি যে তুমি আমগরে মিয়া ওয়াহাবি আল্লাহওয়ালা অর্থ, তো এইটা শুধু ওয়াহাবি না, আরো যদি পারো ক দে ওয়াহাবির দাদা, ওয়াহাবির চাচা, চাচাতো ভাই, জেডা, ফুফা, মামা, খালু, যা মন চায় তাই বলো। তুমি প্রতিবার বললে আল্লাহর কাছে ইমানদারের মর্যাদা ততবার বাড়তে থাকবে ইনশাআল্লাহ, বাড়তেই থাকবে ইনশাআল্লাহ। এই জন্য বললাম যে আল্লাহ তাআলা আল্লাহর দিন মানলে, আল্লাহকে মেনে নিলে, আল্লাহর পথে আসলে ইনশাআল্লাহ প্রিয় ভাই, প্রিয় বাবা, আমাদের প্রত্যেককে আল্লাহ তাআলা দামি বানাবেন, ইজ্জতওয়ালা বানাবেন, সম্মানিত করবেন। অতএব আমরা প্রত্যেকে দিন মানব ইনশাআল্লাহ। সর্বশেষ কথা হলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের ওই সম্মানিত রাতে আল্লাহর আরশে আজিমে গিয়ে যখন সম্মানিত হলেন, তখন নবীজি আল্লাহ পাককে বলছিলেন, মাওলা আজ তো আপনি আমাকে সম্মান দিলেন, ইজ্জত দিলেন, কিন্তু আমার আবদার, আমার উম্মতের জন্য কিছু দিবেন না? তো ইনি সেই রসুল যিনি জীবনের কোনো জায়গায় কখনোই উম্মতকে একদিনের জন্য ভোলেন নাই, কখনোই ভোলেন নাই। আল্লাহ তাআলার কাছে আবদার করলেন, তো আল্লাহ তাআলা বললেন, বন্ধু আমি জানতাম আপনি এটা বলবেন, আমি এটা আগের থেকেই জানি, আপনি এক দরদি উম্মতের, এজন্য আপনি যে বলবেন আমি জানি। এজন্য বন্ধু শুনেন, গত এগারোটা বছর আমি আপনার কাছে জিব্রাইল পাঠিয়ে শরীয়তের কত বিধান, কত আয়াত কোরআন নাজিল করছি, সব আমি জিব্রাইলকে দিয়ে পাঠাইছি। কিন্তু বিশ্বাস করেন বন্ধু, আজ এগারোটি বছর আমি একটি আমল আমি আল্লাহ নিজের কাছে রাখছি। আমি ইচ্ছা করেই সিদ্ধান্ত নিয়ে রাখছিলাম, যেদিন আপনাকে এই আরশে আজিমে সর্বশ্রেষ্ঠ মর্যাদার মাকাম স্থানে আপনাকে আনবো, সেদিনই আমি আল্লাহ সেই সর্বশ্রেষ্ঠ আমলটা আমি নিজ কুদরতি হাতে আপনার হাতে তুলে দেব। আর সেটাই হলো ধরেন পাঁচ ওয়াক্ত নামাজের হাদিয়া। এটা আমি আগেই সিদ্ধান্ত নিয়ে রাখছি, আপনার মর্যাদা যেদিন সর্বশ্রেষ্ঠ মাকাম এখানে আনবো, সেদিন আমি আল্লাহ আমার কুদরতি হাতে আপনার হাতে সর্বশ্রেষ্ঠ আমল নামাজ এটা আপনার হাতে তুলে দেব। এ আজ সেটা নেন, এখানে জিব্রাইল নাই, আমার কেউ নাই, আমি মাওলা নিজ হাতে তুলে দিলাম পাঁচ ওয়াক্ত নামাজ। অতএব বন্ধু আমার, রাত গভীরে এই শেষ কথা, পাঁচ ওয়াক্ত নামাজ এ আরশে আজিমের হাদিয়া।
পাঁচ ওয়াক্ত নামাজ মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি হাতে দেওয়া হাদিয়া। পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেদিন আল্লাহ সর্বশ্রেষ্ঠ সম্মান দিয়েছেন সেদিনকার হাদিয়া, মেরাজের হাদিয়া। অতএব প্রিয় বন্ধু, আল্লাহকে যে ভালোবাসে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদাকে যে কদর করে, তার নামাজ না পড়ে ইমানদার থাকা, নিজেকে মুসলমান পরিচয় দেওয়া কোনোভাবেই উচিত না, কোনোভাবেই উচিত না। এই জন্য এই শেষ বেলা আমি অনুরোধ করছি, দোস্ত আমার, বন্ধু আমার, আমরা পাক্কা নিয়ত করি যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব ইনশাআল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন পৃথিবী থেকে বিদায় নেয়, সেদিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান আয়েশা নবীজির স্ত্রীর বুকে মাথা রাখা অবস্থায় আল্লাহ নবী ইন্তেকাল করছেন। নবীজি বলছেন শেষ বেলায়, আয়েশা, জিব্রাইল এবং মালাকুল মউত আজরাইল আমার সামনে দাঁড়িয়ে এখনই আমার রূহ কবজ করবে, আমি আমার মাওলার কাছে যাব। আয়েশা, যাওয়ার বেলায় শেষবারের মতো আমার উম্মতের জন্য তোমার মাধ্যমে আমি চলে যেতে যেতে আয়েশা আমার আখিরি ওসিয়ত আসসালাত আসসালাত, আমার উম্মতকে বইল আয়েশা, তারা যেন পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক রাখে, আমি তাদের জান্নাতের ঘর ঠিক রাখব। এই ছিল আখিরি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখিরি ওসিয়ত, আখিরি ওসিয়ত, আখিরি ওসিয়ত। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাড়ে দশ বছর মুসলমানদের খলিফা ছিলেন। ওমর, আপনারা জানেন, শেষ যেদিন ফজরের নামাজ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইমামতি করতেছিলেন। এই সময় ফজরের নামাজের ইমামতি অবস্থায় একজন কাফের অগ্নিপূজক আবু লুকলু মাজুসি গোপনে চাদর ঢাইকা ছদ্মবেশে আইসা সামনের কাতারে দাঁড়াইয়া ফজরের নামাজের প্রথম রাকাতে হযরত ওমর তেলাওয়াত করছেন। এই অবস্থায় ছুরি দিয়া ওনার কোমরে সাত আটটা ঘাই দিছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোমরে ঘাই দেওয়ার কারণে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আহত হয়ে গেছেন, তখন এই বাম হাত দিয়া নিজের কোমর চাপ দিয়া ধইরা রক্ত বের হচ্ছে। এই অবস্থায় প্রথম কাতারে হযরত আব্দুর রহমান ইবনে আউফ, বেহেশতের সুসংবাদ প্রাপ্ত একজন সাহাবী, এই উনাকে টাইনা ইমামের জায়গা দাঁড় করাইয়া হযরত ওমর এক পাশে সরে গিয়ে বলছে, আব্দুর রহমান, আল্লাহর কসম আগে ফজরের নামাজ শেষ করো, এরপর আমারে ধইরো। হযরত ওমর কাটা মুরগির মতো তরফাইছে বন্ধু, তো সাহাবায়ে কেরাম আগে নামাজ আদায় করছে। এই ছিল ওমর রাদিয়াল্লাহু তাআলার আখিরি ওসিয়ত যে আগে নামাজ শেষ করো, আগে নামাজ শেষ করো। এজন্য প্রিয় বন্ধু, পাঁচ ওয়াক্ত নামাজ বহুতই দামি, বহুতই দামি।
আপনারা যারা হজ উমরায় গেছেন, ওই আয়েশা মসজিদ আছে যেখান থেকে উমরার এহরাম বাঁধে, মক্কার কাছে একটা জায়গা তানঈম। এই তানঈম নামক জায়গায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী খুবাইব, ওনাকে মক্কার কাফেররা ফাঁসি দিছিল। ফাঁসি যেদিন দেয় সেদিন ফাঁসি দেওয়ার আগে ওনার সারা শরীর বর্ষা দিয়ে আঘাত করে করে সারা শরীর রক্তাক্ত করে ফেলছিল। এখন ফাঁসি দিবে, এই সময় ওনারে জিজ্ঞেস করছিল তোমার শেষ আকাঙ্ক্ষা কি? উনি রক্ত মাখা শরীর নিয়ে বলছে দুই রাকাত নামাজ পড়তে চাই। দুই রাকাত নামাজ পড়ে।